আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Kulti শিল্পাঞ্চলের মানুষের জন্য সেবার মনোভাব নিয়ে এগিয়ে এলো এক স্বেচ্ছাসেবী সংস্থা টাচ। গত 15ই মে 2025 বৃহস্পতিবার বিকালে কুলটি ভলান্টিয়ার্স ক্লাবে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেল এই স্বেচ্ছাসেবী সংস্থা টাচের অফিস ও ডক্টরস চেম্বার। এখানে বিভিন্ন চিকিৎসকরা প্রয়োজনে বিনামূল্যে রোগী দেখবেন বলে জানানো হয়েছে সংস্থার পক্ষ থেকে। এই উদ্বোধনী অনুষ্ঠানের শুভ মুহূর্তের সাক্ষী থাকতে শিল্পাঞ্চলের গুণী স্বনামধন্য ব্যক্তিত্বরা আমন্ত্রিত ছিলেন। সংস্থার কর্ণধার সপ্তম পাঁজা, কোয়েলি পাঁজা ও প্রীতম পাঁজার দীর্ঘ লড়াইয়ের ফলে জন্ম নিয়েছে এই আসানসোল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, যার সামাজিক নামকরণ হয়েছে টাচ। উক্ত অনুষ্ঠানে তারা সম্মানিত করেছেন বিশিষ্ট ফুটবলার প্রলয় কুমার চন্দ, সুমিত ব্যানার্জি ও ভিক্কি সিং কনজিউমার রাইট, সমাজসেবী চৈতালি রায়কে। এছাড়াও ভারত বিকাশ ফাউন্ডেশন এবং ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের সিনিয়র এডিটর পাপান ব্যানার্জিকেও সম্মানিত করা হয় টাচ সংস্থার পক্ষ থেকে। Bharat Vikash news express news চ্যানেলের ক্যামেরার সামনে সংস্থার কর্ণধার থেকে শুরু করে উচ্চপদস্থ আধিকারিক ও আমন্ত্রিত অতিথিরা প্রত্যেকেই নিজেদের মতামত জানান এবং তারা বলেন, এই টাচ সংস্থা কুলটির মানুষের জন্য যে চিকিৎসা পরিষেবার মনোভাব নিয়ে পথ চলা শুরু করেছে, তাতে প্রত্যেকেই তাদের পাশে এসে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এই দিন উক্ত অনুষ্ঠানের মধ্যেই চারজন যুবক এই সংস্থার সদস্যপদ গ্রহণ করেছেন। সাংবাদিক পাপান ব্যানার্জির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
নমস্কার সবাইকে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে এই অফিস দেখে আমি এত আনন্দিত, ভাষায় প্রকাশ করা যাবে না।
আমাদের খুব প্রিয়, একসময় আমাদের ছাত্র ছিল, এখন ও ভীষণভাবে ভালো কাজ করে যাচ্ছে এবং ও সাংবাদিক এবং ভারত বিকাশ ফাউন্ডেশনের অধিকর্তা, ওনাকেও আমরা আমাদের টাচের পক্ষ থেকে সম্বর্ধনা জানাবো। আশা করব অ্যাকসেপ্ট করবেন।
টিম ইউনিটি না থাকলে কোনো কাজই হয় না, তো টিমের ইউনিটিটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর এটা ওনার হাতেই তুলে দিলাম।
এবং আমাদের পক্ষ থেকে একটা স্মারকও ওনার হাতে তুলে দিচ্ছি।
এখানে উপস্থিত প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা। আজ এক মাস ধরে আমি এই ক্লাবের পাশেই থাকি, এক মাস ধরে আমি দেখছি এই টাচের যারা সদস্যবৃন্দ যারা জড়িত আছে, প্লাস এই ভলেন্টিয়ার ক্লাবে যত ছেলে আছে, রাত দিন সারা দিন এখানে কাজ করে। আজ একটা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়ে গেল যে এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের কুলটির জনসাধারণের।
সোমেনদা এদিকে। গুণীজন, আমি খুবই সামান্য সাধারণ মানুষ একজন, খুবই নগণ্য আপনাদের কাছে। প্রথম থেকে বলতে চাই যে আমার ছোটবেলাটা স্যার আমার কাছ থেকে খুব ভালো করে আপনি দেখেছেন আমাকে। আমি যখন খুবই 6 বছর 7 বছর ছিলাম সেই সময় থেকে আমি স্যারের কাছে আঁকা শিখতে শুরু করি। সেইখান থেকে আজকে এতদূর পর্যন্ত স্যার আমার জার্নিটা পুরোটাই দেখেছে। আমি খুবই সামান্য মানুষ হয়ে একজন সাংবাদিক হতে পেরেছি, এটা আপনাদের আশীর্বাদ ছাড়া আর কিছুই বলবো না। কিন্তু এদিকে এদিকে।
শুধু মেন্টাল হেলথ আর ফিজিক্যাল সাপোর্ট যদি থাকে, আমরা অনেক আগে যেতে পারবো।
আজকে আমাদের কুলটি অঞ্চলে আপনারা সকলে জানেন যে আমাদের বহুদিন ব্যাপী আমাদের একটা ভলেন্টিয়ার ক্লাব রয়েছে। এখানে ছোট ছোট বাচ্চা যারা রয়েছে শিশুদের, তাদের আঁকা শেখানো হয়, তাদের এবং বিভিন্ন প্রতিযোগিতা করানো হয়। সেই আমাদের ভলেন্টিয়ার ক্লাবে আজকে আমাদের টাচ অর্থাৎ touch and social welfare society শুভ উদ্বোধনী করা হয়েছিল এবং আজকে তার ইনগ্রেশন হয়েছে। আমার নাম শতাব্দী ভান্ডারী, আমি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত ৭১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বড় টেনের বড় চেয়ারপারসন।
বিজয়।
দিদি, আজকে টাচের এখানে একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্বোধন হলো, কি বলবেন?
এটাই বলবো যে টাচের এখানে যে আজকে উদ্বোধনী অনুষ্ঠান, টাচের অফিস হলো, তো এখানে কুলটিবাসীর অনেকেরই অনেক সুবিধে হবে, বিশেষ করে ট্রিটমেন্ট পারপাস, যাদের ধরুন সেরকমভাবে পয়সা নেই, বিশেষ পয়সা নেই, অথচ স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে কোথাও বাইরে যাওয়ার মতো পজিশন নেই, কিন্তু এখানে এলে তারা অন্তত ন্যূনতম চিকিৎসাটুকু পাবে, এটুকু বলতে পারি।
স্যার এদিকে উঠে।
বেসিক্যালি আমিও কুলটিরই ছেলে। এই টাচ বলে এই যে একটা হেলথ কেয়ার সোসাইটি শুরু হলো, এদের যে উদ্যোগ আমাদের কুলটিতে খুবই দরকার ছিল। আমাদের কুলটিতে হেলথ সার্ভিস অত্যন্ত পুয়ার এবং আমরা আশা করব ওনারা যে সোশ্যাল ওয়ার্কের একটা মনোভাবনা নিয়ে যে উদ্যোগ নিয়ে ওনারা নেমেছেন, এই উদ্যোগে আমরা ওনাদের সবসময় পাশে আছি।
बहुत अच्छा लग रहा है। मैं तो यही कहूँगा कि आज टच हेल्थ केयर के तरफ से जो हम लोग को इन्विटेशन दिया गया है, यहाँ हम लोग का आने के बाद पता चला कि यहाँ कई लोग इन लोगों के साथ जुड़े हुए हैं और ये समाज के लिए बहुत ही अच्छा एक सिम्टम है, माने पॉजिटिव के तरफ, जो इनके माने एजुकेशन के तरफ, हेल्थ के तरफ इन लोगों का मोटिवेशन है। लोगों को माने जितना ज़्यादा से ज़्यादा हो सके हेल्प करे, उनको अपना साथ जोड़े, ताकि लोगों का भी भला हो, समाज का भी भला हो। यही लोग चाहते भी हैं।
স্যার নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে আপনাকে স্বাগত জানাই। আপনাকে দেখা গেল এখানে, আপনি সেখানে আজকে যোগদান করলেন, অ্যাজ এ মেম্বার আপনি যোগদান করলেন। এইখানে যোগদান করার আপনার মূল কারণ কি এবং যোগদান করে আপনার কেমন লাগছে যদি দর্শকদের একটু বলেন। আপনার কেন মনে হলো যে এই টাচের সাথে জড়িত হব এবং কেমন লাগছে আজকে আপনার জড়িত হয়ে?
আমি বিভিন্ন বিভিন্ন জায়গায় দেখেছি টাচের সব কাজবাজ এবং স্যার এখানে আমাদের এখানে আঁকা শেখাতে আসেন, প্রতি রোববার এখানে আঁকার ক্লাস হয়। স্যারের সঙ্গে আমার কথাবার্তা হয় এইসব ব্যাপারে নিয়ে। আমাদের কুলটিতে মানে খুবই পিছিয়ে পড়া জায়গা কুলটি, অনেক কিছু অসুবিধা আছে, গরিব দুঃখীরা ভালো করে ট্রিটমেন্ট পায় না। তো আমরা সবাই ক্লাবের সব মেম্বাররা, ছেলেরা, আমরা সবাই চিন্তা করলাম যে আমার স্যারের সঙ্গে আমরা যুক্ত হই এবং টাচের সঙ্গে যুক্ত হয়ে কিছু ভালো করার চেষ্টা করি এখানকার জন্য।
আজকের এই শুভ দিনে আমরা বলতে চাই, আমরা যে মোটো নিয়ে কাজ শুরু করেছি যেটা হচ্ছে স্বাস্থ্য এবং এডুকেশন, এটা এখন আমাদের বিশেষ করে কুলটিতে খুব বাজে অবস্থা।
তো সেইটা যাতে আমরা এটাকে আর আগে আরও পদক্ষেপ আগাতে পারি, সেই জন্য আমাদের চেষ্টা হচ্ছে স্বাস্থ্য পরিষেবাটাকে আরও সুদৃঢ় করা এবং সাথে সাথে শিক্ষাটাও ভীষণ ভীষণভাবে দরকার। আর স্বাস্থ্য বলতে গেলে স্বাস্থ্য হচ্ছে, আমরা দেখছি এখানে যারা প্রবীণ মানুষ আছে, যখন 2003 সালে ইস্কো বন্ধ হয়ে যায়, বন্ধ হওয়ার পর থেকে আজকে এই অবস্থাতে দেখছি যে অবস্থা, স্বাস্থ্য পরিষেবার যে অবস্থা যেভাবে ভেঙে পড়েছে, তাতে আমরা বসে থাকার মতো অবস্থাতে নেই। সেই জন্য আমরা নানাভাবে স্বাস্থ্য ভবন থেকে শুরু করে নানা জায়গায় আমরা অ্যাপিল করেছি, আমরা সাহায্যও পাচ্ছি। তো আমরা যদি পারি, যদি এই সাহায্যগুলো পাই, তাহলে আমরা স্বাস্থ্য পরিষেবাটা আরও আগে নিয়ে যেতে পারি।
একটা প্রশ্ন দর্শকদের কাছ থেকে আমরা জানতে পারছি এই মুহূর্তে, যে টাচ যে নামটা রেখেছেন আপনারা আপনাদের স্বেচ্ছাসেবী সংস্থার, এই নামটার অন্তর্নিহিত মানেটা কী এবং কেন বেছে নিলেন?
এটা একদম একদম সিম্পল, একদম সাধারণ। টাচ মানে স্পর্শ। আমি একজনকে বসেছি, বসে কথা বলছি, যখন তাকে যদি আমি কথার মাধ্যমে যদি স্পর্শ করতে পারি, তার যদি মেন্টালিটিকে আমি ধরে ফেলে যদি তার সঙ্গে আমি যদি শেয়ার করতে পারি সব কিছু, that is মানে মিনিং টাচ। সেটাই যে টাচের মিনিং হয়, যে আমি তার সাইকোলজি, তার পরিস্থিতিটাকে যদি আমি নিজেকে এ করে কাউন্সিলিং করে, নিজের মধ্যে কাউন্সিলিং করে যে আমি তাকে তার জায়গায় যেতে পারি।
অ্যাকচুয়ালি টাচের <clears throat> ব্যাপারটা হলো কি, যখন আমি খুব সিম্পলভাবেই বলছি, ধরুন কেউ একজন কষ্ট পাচ্ছে, আমি তার সাথে কথা বলছি, সেটা একরকম তার সঙ্গে কমিউনিকেশন হচ্ছে, কিন্তু হঠাৎ করে যদি আমি তার কথা না বলেও যদি কাঁধে একটা হাত রাখি, তো সেই কথা যতগুলো বললাম তার চারগুণ বেশি কথা বলা হয়ে যায় ওই স্পর্শটা দিয়ে।
সেই।
এটাই হচ্ছে টাচের মিনিং।
ম্যাম, আমরা আপনার কাছ থেকে জানতে চাইছি, আপনি একজন মহিলা এবং মহিলা হয়ে আপনি এই টাচ সংস্থাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন আগে, কি পরিকল্পনা আপনাদের?
ধরুন টাচের আমি অফিসিয়ালি প্রোগ্রাম কোঅর্ডিনেটর হিসেবে আছি, কিন্তু টাচটা আমাদের সবারই হাতে তৈরি, মানে আমাদের ব্রেন চাইল্ড। তো এই টাচের যে কাজ, আমিও কুলটির মেয়ে, কুলটিকে জন্মের সময় থেকে আমি দেখেছি কুলটিকে। কুলটির যে পরিবেশ পরিস্থিতি আগে ছিল, এখন অনেকটাই অন্যরকম, যারা এখনকার জেনারেশন তারা দেখছে। কিন্তু আমরা চাই যে এখানে পরিষেবা হয়তো স্বাস্থ্য পরিষেবা কিছুটা আছে সেলের তরফ থেকে, কিন্তু এখানে অনেকটাই নেই।
কিন্তু সেই জায়গাটাতে আমরা আমাদের স্বাস্থ্য পরিষেবা দিয়ে বিভিন্ন স্বাস্থ্যর যে প্রোগ্রাম আছে, আমাদের যে সমস্ত প্রজেক্ট আছে, সেই সমস্ত প্রজেক্ট নিয়ে আমরা কুলটিবাসীর কাছে এসে যদি দাঁড়াতে পারি, এবং শুধু কুলটিবাসী না, আমরা অল ওভার পশ্চিমবঙ্গেই কাজ করি এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটা দরিদ্র নিপীড়িত মানুষের পাশে যদি আমরা গিয়ে দাঁড়াতে পারি, এইটুকুই আমাদের টাচের পক্ষ থেকে বড় পরিষেবা দেয়া। এবং এডুকেশন তো আছেই, এডুকেশনের মানে মেন যে খাদ্য, স্বাস্থ্য, বাসস্থান মানুষের যে মূল নিড, সেগুলোর দুটো পার্ট আমরা বেছে নিয়ে এগিয়ে যাচ্ছি।